হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনারা চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে রানিং ভেরিফাই উপরে, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে রানিং অবস্থায় কীভাবে ভেরিফাই করবেন সেই বিষয়টা মূলত আজকে আমি আলোচনা করব। আর আজকে আমি এমন একটা সিস্টেম দেখাবো, ওই সিস্টেম যদি আপনার ফলো করেন তাহলে আপনার অ্যাকাউন্টে একশো পার্সেন্ট রানিং ভেরিফাই করতে পারবেন। কেননা অনেকে দেখবেন যে আপনার ডকুমেন্ট সাবমিট করতেছেন কিন্তু রানিং ভেরিফাই করতে পারতেছে না, বারবার নেগেটিভ রিভিউ আসতেছে, যার ফলে আপনি কোনোভাবে রানিং ভেরিফাই করতে পারতেছেন না। ওই সকল অ্যাকাউন্টগুলো আপনার কীভাবে রানিং ভেরিফাই করবেন, মানে কোন প্রসেসের মাধ্যমে আপনার রানিং ভেরিফাই করবেন সেই প্রসেসটাই মূলত আলোচনা করব। আর এই প্রসেস যদি আপনি ফলো করেন অবশ্যই একশো পার্সেন্ট আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু রানিং ভেরিফাই করে নিতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মোবাইল স্ক্রিন চলে যাবো। তার আগে একটা কথা বলে রেখে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আপনি ভিডিওটা শুরু করবেন, ঠিক আছে? তো চলেন সরাসরি মোবাইল স্ক্রিন চলে যাচ্ছি।
তো রানিং ভেরিফাই করার জন্য আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। রানিং ভেরিফাই আগে একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি সবসময় ফেসবুক মেইন অ্যাপস দিয়ে রানিং ভেরিফাই করা ট্রাই করবেন। ওকে, আপনি অন্য কোনো ব্রাউজার দিয়ে বা অন্য কোনো অ্যাপস দিয়ে ট্রাই করবেন না, শুধুমাত্র এই ফেসবুক মেইন অ্যাপস দিয়ে আপনি রানিং ভেরিফাইয়ের জন্য ট্রাই করবেন। ওকে, তার জন্য আমি জাস্ট এই অ্যাপসটি ওপেন করে নিলাম। যে অ্যাকাউন্টটা রানিং ভেরিফাই করতে চান সে অ্যাকাউন্ট অবশ্যই লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন অবস্থায় রাখছি এবং আমি সরাসরি সেটিংয়ে চলে যাব। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতেছেন, জাস্ট আমি এখানে ক্লিক করে নিলাম। তারপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করে নিব। তো সেটিংয়ে চলে আসার পর আপনাকে যেটা করতে হবে, এখানে যে কোনো একটা আইকনে ক্লিক করে নেবেন। তারপর আপনাকে যেটা করতে হবে, এই পার্সোনাল ডিটেলস দেখতেছেন, এখানে ক্লিক করে নেবেন। তারপর আপনাকে আইডেন্টি কনফার্মেশন দেখতেছেন, এখানে ক্লিক করে নিতে হবে। তারপর এখান থেকে আমরা ফেসবুক মেইন অ্যাপসটা সিলেক্ট করে নিব। তারপর দেখেন আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করতেছে, এখানে ইন প্রোগ্রেস শো করতেছে। হয়তো একজন ট্রাই করতেছিল এই অ্যাকাউন্টটা রানিং ভেরিফাই করার জন্য, কিন্তু সে মনে হয় সম্ভবত ব্যর্থই পরিণত হয়েছে। দেখেন পার্সোনাল আইডি এখানে কনফার্ম করতে হয় নাই। আপনাদের যদি এরকম থাকে তাহলে আপনি সিম্পল এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপলোড আইডি বলতেছে, আপলোড আইডি বলতে আপনার অ্যাকাউন্টে যে নাম আছে এবং জন্ম তারিখ আছে সেই অনুযায়ী আপনার এখানে কার্ড সাবমিট করে দিতে পারেন। তো এখানে আমরা জাস্ট কিছু করব না, আমরা নতুন করে আমরা কনফার্ম আইডেন্টি এখানে সিলেক্ট করে নিব। আমরা বাংলাদেশ থেকে কনফার্ম করবো, ঠিক আছে? তার জন্য আমরা জাস্ট এখানে কনফার্ম your identity show করতেছে, এখানে ক্লিক করে নিব। তারপর দেখেন রানিং অ্যাডস এখানে শো করতেছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একটা কান্ট্রি সিলেক্ট করতে বলবে, এখানে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে বাংলাদেশ শো করতেছে, জাস্ট আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিব। তারপর আমাদের বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু সিকিউর অ্যাকাউন্ট এবং টু ফ্যাক্টর is one, ঠিক আছে? অবশ্যই আপনার কিন্তু যে অ্যাকাউন্টটা রানিং ভেরিফাই করতেছেন সেই অ্যাকাউন্টে আপনার টু ফ্যাক্টর অন করে নেবেন। যদি টু ফ্যাক্টর অন না থাকে তাহলে আপনি কিন্তু রানিং ভেরিফাই করতে পারবেন না, টু ফ্যাক্টর অন করা বাধ্যতামূলক। ওকে, তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। তারপর হচ্ছে এস কন্টিনিউ ক্লিক করে দিব। তারপর বলতেছে পার্সোনাল আইডি, তো এখানে আপনি জাস্ট ক্লিক করে নেবেন।
এইখানে মূলত আপনার পার্সোনাল আইডিটা আপনাকে সাবমিট করতে হবে। আর কিভাবে সাবমিট করবেন সে বিষয়টা আমি এখন দেখাবো। এখানে কোনো টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে আপনার কিন্তু একশোটা ভিডিও দেখে আপনার রানিং ভেরিফাই করতে পারেন না, শুধুমাত্র ভালো করে বুঝতে পারেন না বা টেনে টেনে দেখছেন তার জন্য। এখানে যেভাবে আমরা সাবমিট করে দেখাবো সেইভাবে মূলত আপনার সাবমিট করবেন। ওকে, তো সাবমিট করার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আপনি যে মাধ্যমে মানে যে কার্ডের মাধ্যমে আপনি ভেরিফাই করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি ন্যাশনাল আইডির মাধ্যমে ভেরিফাই করতে চাই তার জন্য ন্যাশনাল আইডি সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা জাস্ট গেট স্টার্টে ক্লিক করে নিব। তারপর আমরা ক্যামেরা অ্যাক্সেসটা দিয়ে দিব। তো ফেসবুক মেইন অ্যাপসের সুবিধা কি, ফেসবুক মেইন অ্যাপসের মাধ্যমে আপনি সরাসরি স্ক্যান করে আপনি কার্ডটা সাবমিট করতে পারবেন, যার ফলে সুন্দর একটা পজিটিভ রিভিউ পাবেন। কিন্তু গুগল ক্রোম বা অন্য কোনো ব্রাউজার দিয়ে করলে ওইটা আপনার মনে করেন আগে ছবি তুলে রাখবেন, সেই ছবিতে অনেক সময় দেখবেন কাজ করবেন। আর আপনি যদি সরাসরি লাইভ আপনি যদি ছবি তুলে দিতে পারেন একশো পার্সেন্ট ভালো পারফেক্ট কাজ করবে, ঠিক আছে। আর আপনি তখনই রানিং ভেরিফাই সফল হবেন। তার জন্য ফেসবুক মেইন অ্যাপসে আপনি স্ক্যান করে অবশ্যই সাবমিট করবেন। তো সাবমিট করার জন্য আমি এই যে যে চারটা বার দেখতেছেন, চারটা কোনা, চারটা কোনা সবসময় সমান রাখবেন, ওকে।
এবং যদি আপনার চারটা কোনো সমান হয় এবং পাশাপাশি আপনার যদি সুন্দর একটা ফটো ওঠে তাহলে আপনি এখানে সুন্দর করে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। ওকে, দেখেন আমাদের কিন্তু এটা আপলোড হচ্ছে। তারপর দেখেন বলতেছে আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস, মানে আমাদের এটা রিভিউ অবস্থা আছে, আটচল্লিশ ঘন্টার ভিতরে এটা রিভিউটা দিয়ে দেবে। তো আমাদের এখন জাস্ট কিছুক্ষণ ওয়েট করা লাগবে, আমাদের যখন রিভিউটা দিয়ে দিবে তখন আমরা জাস্ট এখান থেকে আবার শুরু করব।
Welcome back. কিছুক্ষণের মাঝে আবারও আপনার চলে আসলাম, কারণ আমাদের রিভিউটা চলে আসছে এবং কি রিভিউটা আসছে সেটা দেখানোর জন্য মূলত আমার ব্যাক করা। তো সরাসরি আমি ফেসবুকে চলে যাচ্ছি। তো আমি যে অ্যাকাউন্টটা রানিং ভেরিফাইয়ের জন্য অ্যাপ্লাই করছিলাম সেটা আমি জাস্ট চলে আসলাম এবং এখান থেকে যে সেটিং দেখতেছেন, সেটিং আগে আমি একটা জাস্ট নোটিফিকেশন চেক করাই। তো নোটিফিকেশন এখানে দেখেন বলছে the I D provide as proof of the identity has been now confirm. দেখতেছেন এখানে রানিং ভেরিফাইয়ের জন্য যে ডকুমেন্ট সাবমিট করছিলাম সেটা কিন্তু কনফার্ম করে ফেলছে, মানে আমাদের রানিং ভেরিফাই হয়ে গেছে। আমি জাস্ট এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেন পার্সোনাল আইডি কনফার্ম। তো প্রথম থেকে আমি যে স্টেপগুলো দেখালাম এই স্টেপ অনুসরণ করে যদি আপনি কাজ করতে পারেন তাহলে একশো পার্সেন্ট আপনার অ্যাকাউন্টটা কিন্তু রানিং অবস্থায় ভেরিফাইড করতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এরকম সুপার সুপার টিপস যদি আপনি পেতে চান অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।